হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা এখন আছি নকলা উপজেলার চর অষ্টধর ইউনিয়নের এই শতবর্ষী, অর্থাৎ এই গাছটির বয়স প্রায় তিনশো থেকে চারশো বছর বা তারও বেশি, কারো কারো মতে পাঁচশো বছর হতে পারে। সেই শিমুল গাছের এখানে আমরা আছি। এই গাছটির উৎপত্তি পাশে দেখেন, দেখতে অনেকটা হাতির সুরের মতন, যে শিকড়টা আছে অনেকটা হাতির সুরের মতন দেখেন এদিকে নামছে। এবং এই পাশটা যা আছে এখানটা আপনার হচ্ছে নৌকা অথবা সাপের মতন দেখতে। তো এই গাছটি আপনার বিয়াল্লিশ গজ ব্যাস ব্যাসের বিয়াল্লিশ গজ ব্যাস বিশিষ্ট এবং ওই গাছটি প্রায় এক বিঘা জমি ধরে বিস্তৃত রয়েছে। খোলামেলা পরিবেশ দেখছি এবং এটা প্রতিদিন অনেক দর্শনার্থী এখানে আসেন দূর দূরান্তে দেখার জন্য। আমরা এখন আপনাদেরকে ঘুরে ঘুরে এই জায়গাটি দেখাবো। অনেকটাই দেখতে নৌকার মতন বা সাপের মতন দেখতে দেখা যাচ্ছে, বিশাল আকৃতির এই গাছটি এবং অনেকটি ডাল পছন্দ হয়ে গেছে, অর্থাৎ তিনশো থেকে চারশো বছর বয়সে গাছ করে যেমন হয়। বিশাল।
দেখি আমরা।
দেখেন এটা কিন্তু গাছের শিকড়, অর্থাৎ ওইগুলো শিকড় অনেকটাই বড় হয়ে গেছে। এটা সুপার, অর্থাৎ মূল গাছটা কিন্তু মাঝখানে রয়ে গেছে আর চারিদিকে শিকড় হয়েছে এই শিমুল গাছটি। এবং এই পাশটা দেখেন অনেকটাই, দেখো ওদিকে সাপে অনেকটাই হাতির সুরের মতন দেখা যায়।
হুম।
দেখেন এদিকে প্রিয় দর্শক, ঠিক একদম একটা হাতির মতন, হাতির সুর যেরকম থাকে ঠিক সেরকমটা এখানে দেখা যাচ্ছে।
আমরা এখন স্থানীয় এক ব্যক্তির সাথে কথা বলবো এবং এই গাছের কোনো অলৌকিক কোনো ঘটনা আছে কিনা সে সম্পর্কে আমরা এখন জানবো। চলেন আমরা কথা বলি।
দর্শনার্থী পেয়েছি এলাকারই, তার সাথে আমরা একটা কথা বলবো। আপনার বাড়ি কি এলাকায় কাছাকাছি?
এলাকায় কে জায়গাটা?
জায়গাটা। এই গাছটি সম্পর্কে আপনি কি জানেন?
আমি জানি আমার নানার বয়স একশো পঁচিশ আছে, উনি বলতে পারে না গাছের বয়স কত।
কাছাকাছি মানে আপনার নানার বয়স ছিল একশো পঁচিশ বছর, উনিও বলতে পারেন না যে গাছটা, মানে উনিও দেখে গেছেন এই গাছটা এরকমই ছিল।
বলতে পারে না গাছের বয়স কত।
ওনার ভাষ্যমতে এই গাছটি আসলে ঠিক কত বয়স হবে কেউ বলতে পারে না। ওনার নানা প্রায় একশো পঁচিশ বছর জীবিত ছিলেন, তিনিও দেখেছেন গাছটি এরকমই প্রায় ছিল। এবং এছাড়াও যারা মুরব্বী আছে তারাও বলতে পারে না ঠিক গাছটি কবে জন্ম বা গাছটির সঠিক বয়স কত। ওনার কাছ থেকে আর জানতে পারলাম এই গাছটির পাশে আরেকটি গাছ ছিল, সেই গাছটা নাকি অনেক বড় ছিল এবং এই গাছটি যেই পরিবারের লোকজন কেটেছিল সেই পরিবারের সকল নাকি মারা গিয়েছিল। জানি না কতটুকু কতটুকু সত্য, এলাকার যারা ভিডিও দেখতেছেন তারা হয়তো বা এটার সঠিক বিচার করতে পারবেন। তবে হ্যাঁ, এরকম বট গাছ বা এরকম বড় বড় শিমুল গাছকে কেন্দ্র করে অনেক অলৌকিক ঘটনা অতীতে আমরা শুনেছি, কিন্তু স্বচক্ষে দেখেছি এরকম লোকের সঙ্গে আমরা কমই পেয়েছি। আপনাকে ভিডিওতে এই গাছের সৌন্দর্য দেখিয়ে বোঝানো সম্ভব হবে না। আপনি যদি সরাসরি এখানে আসেন তাহলে সত্যি এই গাছটি যে কত সুন্দর তা আপনি উপলব্ধি করতে পারবেন। রয়েছে নির্মল পরিবেশ এবং নিরিবিলি একটি ছায়াযুক্ত পরিবেশ। আপনি যদি ইচ্ছা করেন তাহলে অবশ্যই এই গাছটি দেখতে আসতে পারেন। আপনাকে আসতে হলে ফুলপুর থেকে শেরপুর যে মেন রুট রয়েছে সেই রুট থেকে আপনাকে গোড়দার নামক স্থান দিয়ে অটো বা যে কোনো রিক্সা যোগে আপনি চলে আসতে পারেন নারায়ণখোলা বাজারে এবং সেই নারায়ণখোলা বাজার থেকে অল্প দূরে এই গাছটির অবস্থান। তো আপনারা যারা এই ভিডিও দেখতেছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।